আসসালামু আলাইকুম, পোশাক ফিটিংসের ভিডিওতে আপনাকে স্বাগতম। আমরা কিন্তু এই জিন্স প্যান্টের লম্বা কমাবো এবং নারো ফিটিংস করব। আমরা যেভাবে করে থাকি আমাদের ভিডিও দেখলে আপনি বুঝতে পারবেন। আমরা এই 36 ইঞ্চিতে কিন্তু আমরা টিকিয়ে দিব এই জিন্স প্যান্টটি, 36 ইঞ্চি লম্বার মাপ, এবং আমরা কিন্তু এক স্কেল পরিমাণ বাড়তি কাপড় নিতে হবে। সেলাই মার্জিন আমরা নিয়ে নিলাম, তারপরেই বাড়তি কাপড় এখানে কিন্তু কাটিং করে বাড়তি মাইনাস করে দিলাম। তারপরে আমাদের এখন নারো ফিটিংসের মাপটা অবশ্যই করে নিতে হবে। তার জন্য প্যান্টটিকে উল্টিয়ে নিয়ে আমাদের নারো ফিটিংসটা করে দিতে হবে, কারণ এই প্যান্টটির নারো ফিটিংস হাঁটুর নিচ থেকে আমরা করে দিব। তার জন্য পায়ের মুখের মাপ আমরা নিয়ে নিয়েছিলাম 10, 5 দোকানো 10, আমরা 5 মাপ নিয়ে নিলাম। আমরা এখান থেকে দেখেন শেপ কিন্তু আমরা সুন্দর করে মিলিয়ে দিলাম। এই একইভাবেই দুই সাইডের মাপ অ্যাকুরেট করে আগে চক দিয়ে মার্ক করে নিতে হবে। ব্যাস, আমরা কিন্তু এই হাঁটুর এখান থেকেই মিল করে দিলাম। এখন আমাদের যেটা করতে হবে, প্লেন মেশিনে কিন্তু আমাদের এই মার্ক বরাবর আগে সেলাই করে নিতে হবে। দুই সাইডে একই নিয়মে কিন্তু চাপানোর পরে আমাদের যেটা করতে হবে, দুই পায়ের মুখ কিন্তু অবশ্যই মাপ দিয়ে আবারও দেখতে হবে যে অ্যাকুরেট হয়েছে কিনা। তারপরে আমাদের ওভারলক মেশিনে কিন্তু এই সাইডটি ওভারলক করে বাড়তি কাপড় মাইনাস করে দিতে হবে। আমাদের ওভারলক করা কাজ কমপ্লিট। এখন আমাদের যে কাজটি আছে, নিচের মাথা কিন্তু হ্যাম করে দিতে হবে এবং কট সুতা ব্যবহার করতে হবে। মোটা সুতা দিয়েই কিন্তু নিচের মাথা অরিজিনাল ভাবে আবার হ্যাম করে দিব আমরা। দেখেন আমরা কিন্তু এই মোটা সুতা দিয়ে সুন্দরভাবে অ্যাকুরেট করেই কিন্তু হ্যাম করে দিলাম। এই একই নিয়মেই দুই পায়ের মুখে কিন্তু হ্যাম করে নিতে হবে।
50টা।
পরীক্ষার দিনে টাইম আছে, 2 মাসের পরীক্ষা, পরীক্ষা করে 50টা অঙ্ক দিতে হবে। আর 20টা।
ব্যাস, আমাদের হ্যাম করা কাজ কমপ্লিট, আমরা একই নিয়মে করে নিলাম। সো এখন আমাদের যেটা করতে হবে, আয়রন দিয়ে কিন্তু অবশ্যই এই প্যান্টটি ফিনিশিং করে দিতে হবে। সো আমরা কিন্তু এই প্যান্টটির লম্বা কমিয়ে এবং নারো ফিটিংস করে অরিজিনাল ভাবে আবার হ্যাম তৈরি করে দিলাম মোটা সুতা দিয়ে। সো আমরা এইভাবেই তৈরি পোশাকের সমস্যার সমাধান করে থাকি। সো আমাদের দেখানো নিয়মে কিন্তু এই জিন্স প্যান্টটি ফিটিং করে নিতে পারেন, অথবা আমাদের এখানে এসে আপনি পোশাকটি ফিটিংস করে নিয়ে যেতে পারেন। আমাদের এখানে আসার ঠিকানা Sakib fitting centre, Bhabaniganj new market.